আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল প্রিয় গণিতে স্বাগতম জানাচ্ছি। আমি আরজুয়ারা রুনা, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের গণিতের প্রভাষক। আমি আজকে ক্যালকুলাসের del, gradient, divergence and কার্লের last part, chapter টুয়েলভের লাস্ট পার্ট নিয়ে আলোচনা করব। এর আগেও দুইটা ভিডিও দেওয়া হয়েছিল, আশা করি তোমরা দেখেছো। আজকেও বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে সমাধান করাবো, সলভ the problem, কিছু প্রবলেম যেগুলো তোমাদের পরীক্ষায় বিভিন্ন সময় আসে। তো এগুলো নর্মালি মেজর বা নন মেজরের যে কোনো স্টুডেন্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি ইম্পর্টেন্টগুলো দেখেই অঙ্ক করাচ্ছি। আজকে প্রবলেমের প্রথম প্রবলেমটা হচ্ছে, এখানে দেখো, show that nabla dot nabla phi equal to nabla square phi equal to del square phi by del x square plus del square phi by del y square plus del square phi by del z square. এইটা প্রমাণ করতে বলা হয়েছে। এখন এখানে তোমরা ভেক্টর চিহ্ন দেখতেছো, স্কোয়ার হয়ে গেলে ভেক্টর থাকে না, তোমরা ভেক্টর দিতেও পারো, না দিলেও সমস্যা নেই। ওকে, প্রশ্ন এরকম থাকবে, হয় এটা ইকুয়াল টু এটা প্রমাণ করতে বলবে বা এটা ইকুয়াল টু এটা প্রমাণ করতে বলবে, যে কোনো একটা পার্ট থাকলেই প্রমাণ সেম। তো প্রথম কাজ হবে আমাদের ব্র্যাকেটের মাঝখানে যে অংশটুকু সেটা নিয়ে কাজ করা। তো আসো আমরা সমাধান শুরু করি আজকে। প্রথম কাজ কি, ন্যাবলা ফাইয়ের ভ্যালু নির্ণয় করা। তো তোমরা সবাই জানো ন্যাবলার মান হচ্ছে I del by del x plus j del by del y plus k del by del z. এটা হচ্ছে ন্যাবলা অথবা ডেল, এই যে তোমাদের ডেলের মান ইন্টু ফাই। ফাই দিয়ে যদি এটা পুরোটুকু গুণ করে দাও, তাই থেকে যাচ্ছে হচ্ছে del phi by del x plus j del phi by del y plus k del phi by del z. এটা কার মান পাওয়া গেল? একটু খেয়াল করলেই দেখবে এটা ডেল অফ ফাই এর মান পাওয়া গেছে। তো এখন আমাদের কাজ কি? এখন কাজ হচ্ছে আবার ডেল দিয়ে এটাকে গুণ করে দেওয়া। তো নেক্সট পার্ট হচ্ছে del dot del of phi. So তুমি আগে ডেলের মানটা বসাও আগের মতো, del by del x plus j del by del y plus k del by del z into ডটটা হবে কার সাথে, এই যেই মাত্র মানটা বের করে রাখছো তার সাথে, del phi by del x plus j del phi by del y plus k del phi by del z. যদি ডট করা হয়, তোমরা ডট মানে জানো I I যার সাথে থাকবে এই দুটো গুণ হয়ে যাবে। তো এখানে আই আছে ডেল বাই ডেল এক্স, এখানে আছে del phi by del x, তো দুইটা গুণ হয়ে গেলে কি হচ্ছে del square phi by del x square plus এরপরে এই এখান থেকে ডেল বাই ডেল ওয়াই আর del phi by del y কে গুণ করলে del square phi by del y square plus del square phi by del z square. তো তোমাদের যদি এখান থেকে এটা প্রমাণ করতে বলে তাহলে কিন্তু একটা পার্ট হয়ে গেল, কিন্তু যদি বলা হয় এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু, তার মানে তিনটাই প্রমাণ করতে হবে, তার মানে এই পার্টটা কিন্তু এখনো আসেনি। তো তুমি যখন এখানে কাজ করবে দেখো এই অংশ থেকে কিন্তু ফাই কমন নেওয়া যায়, তো এরকম তুমি লিখতে পারো del square by del x square plus del square by del y square plus del square by del z square, ফাইটা কমন নিয়ে নিলা। আর তোমরা সবাই জানো এটার মানটা হচ্ছে ডেল স্কোয়ার ফাই। তো এটুকু করলে দেখা যাবে তিনটা পার্টের তিনটাই প্রমাণ হয়ে গেছে। তো এখানে লিখে দিতে পারো শোট। এই পর্যন্ত করলেই তোমরা এখানে যদি চার মার্কের অঙ্ক এসে থাকে তাহলে চারের মধ্যে চার পেয়ে যাবে। ওকে, আমার মনে হয় বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট অঙ্কে যাচ্ছি, একটু মনোযোগ দেবে, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, অনেকের অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়। আশা করি আজকে এই অঙ্কটা দেখে পারবে, এটা পরীক্ষায় খুব খুব বেশি আসে। Show that del square f of r equal to two r inverse f prime r plus f double prime r. Prime হচ্ছে একবার derivative, double prime double derivative. এখানে এটুকু হচ্ছে বলছে শো করতে, যদি এইটুকু বলা হয় প্রশ্ন শেষ, কিন্তু এটা আরেকটা পার্ট আছে, অনেক সময় এই পার্টটা থাকে অনেক সময় থাকে না। যদি থাকে তখন দেওয়া থাকবে if del square phi r equal to zero then find the value of f of r. যদি এর মান এটা জিরো দেওয়া থাকে দেন এফ অফ আর এর মানটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আচ্ছা ঠিক আছে, এখন সলিউশনটা শুরু করি। তোমরা সবাই জানি, মানে আমরা এখানে যখন ডেলের মানগুলো জানবো তো আর স্কোয়ার এটুকু জানি, x square plus y square plus z square, মানে আর এর মান হলো root over x square plus y square plus z square, so r square equal to x square plus y square plus z square. এখন যদি আমি এই আর কে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কি হয়, two r del r by del x equal to, যেহেতু এক্স এর সাপেক্ষে করছি তো এটা হয়ে যাবে টু এক্স, ওয়াই এবং জেড কিন্তু থাকবে না, তখন ওয়াই হলো জিরো, জেড এর মানও জিরো। এখন দুই পাশ থেকে তুমি তুমি টু বাদ দিয়ে দাও তাহলে থেকে যাচ্ছে r del r by del x equal to x. এরপর তাহলে del r by del x এর মান কত আসতেছে, এক্স বাই আর। সিমিলারলি তুমি যদি ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করো সেই ক্ষেত্রে del r by del y এর মানটা হবে ওয়াই বাই আর এবং del r by del z এর মানটা হবে জেড বাই আর। ওকে, এই পার্টটুকু মানে এইটুকু লেখার পরে তারপরে এখানে সিমিলারলি লিখতে পারো যে সিমিলারলি এই দুটা মান পাওয়া যাবে, কিন্তু যদি পুরোটুকু ভাঙায় করার দরকার নেই, অঙ্কটা যেহেতু বেশ বড় সো এইটুকু মান নির্ণয় করে রাখলেই হবে। এখন আমরা এর পরের অংশে যাচ্ছি। ওকে, এরপরে মান এখন এখন মান নির্ণয় করব হচ্ছে del of f of r এর মান। So del of f of r এর মান কিভাবে নির্ণয় করা যাবে? এফ অফ আর এর ভ্যালু হচ্ছে ফাংশন আমরা জানি, আর ডেল অফ ডেল মানে কি, ডেল হলো x I del by del x, J del by del Y. তো আমি প্রথমে শুরু করে মানটা বসাই নিই, del by del X plus J del by del Y plus K del by del Z into F of R. এখন দেখো ওই প্রত্যেকের সাথে কিন্তু গুণ হয়ে যাবে, তো I del by del X F of R plus J del by del Y F of R plus K del by del Z F of R. তাহলে এফ অফ আরকে যদি ডেরিভেটিভ করো কি আসবে, আইটা থাকবে, এফ অফ আরকে ডেরিভেটিভ করলে হবে এফ প্রাইম আর, ওকে, আর ভেতরের আরকে যদি ডেরিভেটিভ করো তাহলে del R by del X হবে, ওকে। এফ অফ আরকে হবে এফ প্রাইম আর, যেহেতু আরটা হচ্ছে এক্স এবং ওয়াই এর ফাংশন, এক্স ওয়াই জেড এর ফাংশন, সো আর কে আরেকবার ডেরিভেটিভ করে দিতে হবে, তাহলে কি হবে del R by del X. Similarly J এই ক্ষেত্রেও একইভাবে হবে, এফ অফ আর কে ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করলে প্রাইম আসবে, আর আর কে আবার ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করে দিতে হবে, তো del R by del Y plus K F prime R del R by এটা হবে ডেল জেড, ওকে। এখন আমরা এই মানগুলো বসাবো। একটু আগে তোমরা কিন্তু মান নির্ণয় করে রেখে এসেছিলে, del R by del X এর মান ছিল X by R, X by R, so এটা হচ্ছে ছিল X by R F prime R plus J F prime R, এটা হলো ওয়াই বাই আর, আগের পেজে যে মানটা বের করা ছিল, প্লাস কে এটা হলো F prime R Z by R. তো তুমি দেখো এখানে এফ প্রাইম আরটা কমন আর নিচের আরটা কমন, এই যে এফ প্রাইম আর তিনজনের মধ্যেই আছে, নিচে আরটাও আছে, এফ প্রাইম আর নিচে আর, এফ প্রাইম আর নিচে আর, তার মানে এটা যদি তুমি কমন নিয়ে নাও থেকে যাচ্ছে কি, এই যে এক্স আই প্লাস এটা থেকে যাচ্ছে Y J plus Z K, এটুকু থেকে যাচ্ছে, আর কমন নিলা কি F prime R by R, এটা কমন নিয়ে নিচ্ছ। এখন বলো তো X I plus Y J plus Z K এটা কার কার মান, এটা কিন্তু আর ভেক্টরের মান, তো R vector into F prime R divided by R, এই মান বসিয়ে রেখে দিলাম এই পর্যন্ত। এখন তোমাদের অঙ্কর মান বের করতে বলছে del square F of R এর মান নির্ণয় করো, তাহলে এটা del of F of R পেয়ে গেছো, তাহলে এখন কি করতে হবে, del square F of R এর মান বের করতে হবে। তো এটার মান কি, এই del into del of F of R, okay. তো এখানে তুমি ডেলের মানটা আগে বসিয়ে নিবে, I del by del X plus J del by del Y plus K. আচ্ছা, এই এই মানটা বসায় নিলে তোমাদের জন্য সুবিধা, আর যদি মনে করো যে না এই মান না বসায় সরাসরি অঙ্ক করব, সেক্ষেত্রে অঙ্ক করা যাবে। আমি আমার মনে হয় তোমাদের জন্য অঙ্কর পার্টটা সহজ হয়ে যাবে যদি তুমি এই অংশের মানটুকু বসিয়ে নাও, ওকে। এখানে এই আমি এই এই পার্টটা থাকুক, এটা দরকার নেই।
এটা এইভাবে বসাবা, ডেল এই যে এই মাঝখানের অংশটুকুর মান এই যে বসাই দিবা। এইভাবে কিভাবে বসাবো, R vector into F prime R into R. এইভাবে মান বসালেও অঙ্ক করা যাবে, কিন্তু অঙ্কটা বড় হবে। তোমরা সরাসরি ব্র্যাকেটের মাঝের অংশটুকু বসাই দিলে অঙ্কটা ছোট হয়ে যাবে। তো আমি এটা বসিয়ে রাখলাম যে ডেল ইন্টু এই পার্টটা। আচ্ছা, এখন এর পরের লাইনে আমি এখানে এখানে ডট গুণন আছে, কিন্তু দেখো এখানে পার্ট তিনটা, না হলে আমি ইউভির অঙ্ক করে দিতাম, ইউভির আকারেই করব, কিন্তু এখানে যেহেতু তিনটা পার্ট আছে সো আমি ডাবল বার ডাবল করে ইউভির অঙ্কর মানটা বসাতে হবে। ওকে, আচ্ছা, তো এর পরের অংশ দেখছি। এখানে আমাদের কাজ হবে এই আরটাকে হচ্ছে ইউ ধরা আর বাকি অংশটাকে ভি ধরা। এই অংশটুকু যদি ভি ধরি, ইউ আর ভি আলাদা করে নেই, তাহলে আমার মান কেমন হচ্ছে, তোমার প্রথম কাজ কি U ddx of V, তো এখানে মান আর ভেক্টরটা থেকে যাবে, আর এর পরের অংশ এই খেয়াল করো আমি যদি আর ভেক্টর রেখে দেই তাহলে এটার সাথে ডেল হয়ে যাবে, ডেল ভেক্টর ব্র্যাকেটে F prime R divided by R, second bracket দিতে পারো, ফার্স্ট ব্র্যাকেট দিলেও সমস্যা নাই, প্লাস আর যদি এফ প্রাইম আর কে রেখে দাও বাই আর, তাহলে এখানে ব্র্যাকেটে ডেল আর এটা রাখতে হবে। এই যে দেখো ইউকে রেখে ভি কে ডেরিভেটিভ, আবার ভি কে রেখে ইউকে ডেরিভেটিভ এখানে করে দিলাম, ইকুয়াল টু। এখন এই অংশটুকুর মান আমি আগে লিখবো, কেন এটার এইটুকুর মান যে তিন এটা আমরা জানি, এটা এটার মান হচ্ছে থ্রি। সো এটা যদি আমি আগে লিখি তাহলে এটা কি দাঁড়াবে, three F prime R by R. আমি এটা আগে লিখছি, এই পার্টটাকে আগে লিখলাম, প্লাস এরপর এবার এই অংশটুকুকে এখানে ভাঙায় দিব। কি করব, এখানে আর ভেক্টরটাকে রেখে দিব, আর এটা এটাকে আবার ইউভি অঙ্ক করব, এটা একটা ইউ একটা ভি, তাহলে ইউ কোনটা, এফ প্রাইম আরটা you R V হচ্ছে ওয়ান বাই আর। সো এটাকে যদি আমি ই করি তাহলে এখানে থেকে যে এফ প্রাইম আর কে রেখে ডেরিভেটিভ করবো কাকে, ভি কে। সো এটা হচ্ছে F prime one by R. আচ্ছা, এটা ইউকে রেখে V K derivative plus one by R কে রেখে দিয়ে ডেরিভেটিভ করব এফ প্রাইম আর কে। আমি ডেরিভেটিভ বলতেছি কিন্তু আসলে এটা ন্যাবলা, ওকে, ন্যাবলার মানটা এরকম করে বসাবো। তো এরপরে three F prime R by R plus, এরপর এই অংশ থেকে এই আর ভেক্টরটা থাকবে, এখন এই ওই অংশটুকুর মান বসাবো এফ প্রাইম আর, আর এইটাকে ওয়ান বাই আর মানে কি আর ইনভার্স, আর ইনভার্সকে ডেরিভেটিভ করলে হবে minus R vector divided by R cube, R ইনভার্সের ডেরিভেটিভের ভ্যালু। এটা সূত্র তোমরা এর আগেই দেখেছো হয়তো, আমি তারপরেও সূত্রটা একটু লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, যে এই পাশে লিখে nabla r to the power m equal to m r m minus two into r vector. এটা হচ্ছে যে কোনো ভেক্টরের ক্ষেত্রে মান। আচ্ছা, এরপর এখানে মান বসানো হচ্ছে ওয়ান বাই আর, যেহেতু এখানে সূত্র এম এর জায়গায় যদি তুমি মাইনাস ওয়ান বসাও তাহলে দেখা যাবে এটার সাথে মিলে গেছে। ওকে, মাইনাস ওয়ান বসিয়ে এই মানটুকু পাওয়া গেল। এখন এরপরের অংশে যাচ্ছি, প্লাস ওয়ান বাই আর থাকবে, প্লাস ওয়ান বাই আর থাকবে। এবার এফ প্রাইম আর কে যদি ডেরিভেটিভ করব, করার পরে এটা এফ প্রাইম আর কে ডেরিভেটিভ করলে হয়ে যাবে f double prime of r. আর এই আর কে আবার ডেরিভেটিভ করে দিতে হবে না, এই আর যেহেতু ফাংশন, তো আর কে যদি আবার ডেরিভেটিভ করে দাও সেখানের মান পাওয়া যাবে কি, এখানে মানটাকে এ পাশে তুমি আলাদা করে বসায় রাখতে পারো বা পরে ডেরিভেটিভ করে নিতেও পারো। আমার মনে হয় এখানে যদি তুমি লিখে রাখো f double prime r into nabla, মানে নেবলার সাথে আর যদি ডেরিভেটিভ করো তাহলে এটার মান আসবে আর ভেক্টর বাই আর। এখানে ডাবল ডেরিভেটিভ এফ প্রাইমকে ডেরিভেটিভ করলে ডাবল প্রাইম, আর এই নেবলা দিয়ে আর কে যদি ডেরিভেটিভ করো সেটা হবে r prime divided r vector divided by r. এটুকু করার পরে এখন দেখো এখানে কিন্তু একটা আর আছে ডট, সবার সাথে ডট করা আছে। সো এই ডটটাকে তুমি যদি ভাঙাতে চাও আর প্লাস সবার সাথে যদি ভাঙিয়ে দিতে চাও, এই আর এই আর এর সাথে ডট হবে, এই আর এই আর এর সাথে ডট হবে। তো এখানে কি থেকে যাচ্ছে, এফ প্রাইম আর থাকবে এবং এর সাথে মাইনাস একটা থাকতেছে, আর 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 এই দুইটাকে যদি ডট করা হয়, ডটের মানটা আমি পরে বসে যাচ্ছি, আগে বসিয়ে নিই। এখানে মাইনাস দিতে পারো, তো এটা হবে f prime r by r cube, এখানে r vector dot r vector, এখানে হবে plus one by r f double prime of r, আর এখানে আরেকটা আর, এখানে যেহেতু দুইটা আর, সো এটা আর স্কোয়ার হয়ে যাবে, আর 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 দুইটা ডট হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে three f prime of r by r minus, এটা হয়ে যাচ্ছে এটা এটা স্কোয়ার, এটা হলো আর স্কোয়ার হয়ে যায়, এটাকে করলে আর স্কোয়ার হয়, এটাকে করলে আর স্কোয়ার হয়। সো এই আর স্কোয়ার আর আর কিউব থাকলে এখানে কাটাকাটি চলে যায়, কি থাকবে, এটা হয়ে যাবে f prime r divided by r plus এখানে আর স্কোয়ার যেহেতু গুণ করলে হয় আর স্কোয়ার, আর এর নিচে একটা আর স্কোয়ার আছে, তাহলে শুধু f double prime of r থেকে যাবে। তো এটাকে কি লেখা যাবে, দেখো তিনটা তিনটা f prime r by r minus একটা r prime f prime r by r, তাহলে তিনটা থেকে একটা চলে গেলে থাকবে দুইটা f prime r divided by r plus f double prime of r. এইটাই কিন্তু লেখা যাবে two r inverse f prime r plus f double prime of r. তোমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে এটা প্রমাণ করো।
সো এই পর্যন্ত করতে পারলে প্রথম প্রমাণটা হয়ে গেছে। এবার সেকেন্ড পার্ট, দ্বিতীয় পার্টের প্রমাণের জন্য তোমাকে প্রশ্নে কিন্তু দেওয়া ছিল del square F of R equal to যদি জিরো হয়, এই ক্ষেত্রে তোমার মানটা কি আসতে পারে। তো del square F of R যদি জিরো হয়, আমরা কিন্তু এই del square F of R এর মান এই যে পেয়ে গেছি, তো এটা ইকুয়াল টু আমি জিরো লিখবো। লেখার পরে উভয় পক্ষকে আর স্কোয়ার দ্বারা গুণ করে দিব। আর স্কোয়ার দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে R square F prime R, আর এটা হয়ে যাবে একটা আর আর কাটা গিয়ে এটা হবে two R F prime R, ঠিক আছে? উভয় পক্ষকে আর স্কোয়ার দ্বারা গুণ করে দিলাম। এখন এইটা দেখো, derivative d by d r R square F R, এটাকে ডেরিভেটিভ করলে এই লাইনটা পাওয়া যায়। এইটা হচ্ছে এইটার ডেরিভেটিভের মান, মানে ইউভি তোমরা যেভাবে ডেরিভেটিভ করো সেইভাবে ডেরিভেটিভ করলে এই লাইনটা পাওয়া যাবে। তো সরাসরি এখান থেকে এটা লেখা যাবে যে d by d r R square F prime R, এটার মান জিরো। তো উভয় পক্ষ যদি সমাকলন করো, মানে তখন ডি বাই ডি আর চলে যাবে, আর এই পাশে জিরোর এখানে একটা কনস্ট্যান্ট আসবে, কনস্ট্যান্টটাকে আমি মাইনাস এ দিয়ে ধরে নিয়েছি। আচ্ছা, এখন তাহলে এফ অফ প্রাইম আর এর মান কত আসবে? এই আর স্কোয়ারটা এই পাশে ভাগ হয়ে যাবে। তো এফ প্রাইম আর এর মান যদি এরকম হয়, আমাদের চেয়েছে কি, চেয়েছে কিন্তু F of R. So F of R এর মান ইকুয়াল টু, মানে এটা এখানে যদি সমাকলন করে দাও, মানে আবার ইন্টিগ্রেশন করো, তো এটার মান আসবে A by R plus B. তো তোমাদের চাইছে হচ্ছে এফ অফ আর এর মান কত, তো তুমি এই যে F of R equal to A by R plus B, এটাই প্রমাণিত হয়ে যাবে। মানে এই অংশটুকু করলেই তোমাদের অঙ্কের মান সেকেন্ড পার্টের অঙ্কর পার্ট হয়ে গেল। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।